আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আরেকটি মোটর নিয়ে আসছি, নতুন কোম্পানি আসছে, এটা হচ্ছে রিজিক কোম্পানির মোটর। তা আপনারা যারা ইলেকট্রিক সেলাই মেশিন কিনতে পারতেছেন না, বড় ধরনের যে মেশিনগুলো আছে, দর্জি কাজ করেন, পায়ে চালিয়ে এখনও আগেকার মতো এখনও পা দিয়ে চালিয়ে দর্জি কাজ করেন, খুব কাজগুলো ধীরগতিতে হয়, আপনাদের জন্য কিন্তু সুখবর। তো এই মোটরটা দিয়ে কিন্তু আপনি অনেক স্পিডে আরামদায়কভাবে কাজ করতে পারবেন, শারীরিক কোনো অসুবিধা ছাড়া। এবং ডাক্তার যদি আপনাকে নিষেধ করে থাকে সেলাই মেশিনে কাজ করার জন্য অথবা বাড়ি কোনো কাজ করার জন্য, আপনার সমস্যাহীনভাবে কিন্তু এই মোটরটা লাগিয়ে কাজ করে নিতে পারবেন। এখন আপনাদের সামনে এই মোটরটা খুলে তারপরে আপনাদেরকে দেখাবো এই মোটরের সাথে কি কি থাকছে এবং মোটরটা কত ওয়াট এবং স্পিড কতটুকু, এই জিনিসটা আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওতে। এই যে আমি ওপেন করতেছি আপনাদের সামনে একদম ইনটেক প্যাকেটটা, এটাতে প্রায় দশ পিস মোটর থাকে। আপনারা যাদের লাগবে আমি এক পিস করে এক পিস করে বিক্রি করব। মোটরটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটি চায়নার তৈরি বিশেষ একটি মোটর। এই যে পাশে কিন্তু লেখা আছে জাপান টেকনোলজি, এই যে দেখতে পারতেছেন জাপান টেকনোলজি লেখাটা কিন্তু এখানে আছে। আর এই হাউস হোল্ড সুইং মেশিন মোটরটি কিন্তু আপনারা পায়ে দিয়ে একদম সহজে এবং হাত দিয়েও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। সাথে থাকছে অ্যাক্সেসরিজ, এই যে এটা হচ্ছে মোটরের কার্বন এবং একটা বেল এবং একটি নাট, যেটা দিয়ে মেশিনে সেট করতে হয়। একটি নাটের সাহায্যে কিন্তু মেশিনে মোটরটি সেট করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব কিভাবে মোটরটা সেট করতে হয়। এটা হচ্ছে ফুট কন্ট্রোলার, এটার সাহায্যে কিন্তু আপনার মোটরে মোটরটাকে চালাতে পারবেন। এটা যখন হালকা প্রেস করবেন হালকা চলবে, জোরে প্রেস করলে জোরে চলবে। এটা কিন্তু খুব সুন্দর খুব সুন্দর একটি কালার কিন্তু ফুট কন্ট্রোলারটি। আর এই যে এটা হচ্ছে আকর্ষণীয় সেই মোটরটি, এই মোটরটি কিন্তু একশো পঞ্চাশ ওয়াটের। এই মোটরটি প্রায় আট হাজার আরপিএম স্পিডে চলবে। এটা এই মোটরটি আপনারা কিন্তু হালকা চাপ দিবেন হালকা চলবে, জোরে চাপ দিলে জোরে চলবে। তো এই মোটরটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, এটাতে কিন্তু লেখা থাকবে অরিজিনালি খোদাই করা। এই দেখতে পারতেছেন কিনা আপনারা দেখেন, আমার একটু ক্যামেরাতে কাছে নিয়ে দেখালাম। এই যে খোদাই করা কিন্তু এখানে উঁচু করে লেখা থাকবে রিজিক। এবং এই মোটরটা কিন্তু আপনারা বাসা বাড়িতে এবং দর্জি কাজের জন্য, যে কোনো কাজের জন্য কিন্তু উপযুক্ত আপনাদের জন্য এই মোটরটা নিতে পারেন। এই মিনি সুইং মেশিনের মোটরটি মাত্র দাম পড়বে এগারোশো টাকা। এগারোশো টাকায় কিন্তু আপনারা এই মোটরটি নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে এই মোটরটি অর্ডার করে নিতে পারেন আমাদের আওলাদ সুইং মেশিন থেকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই মোটরটি দিয়ে থাকি। আপনার আগে একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি শুধু অর্ডারটি করবেন আমাদের কাছে, আমরা কিন্তু আপনাকে বাসায় পৌঁছে দিয়ে তারপরে টাকাগুলো হাতে নিব। এর আগে কিন্তু আপনাদের থেকে এক টাকা আমরা হাতে নিব না। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনার যখন বাসাতে মোটরটা চলে যাবে তখন কিন্তু আপনি মোটরটা চেক করবেন, যখন ডেলিভারি ম্যান আপনার নিয়ে যাবে তখন আপনি মেশিনটা মোটরে এভাবে কানেক্ট দিয়ে কারেন্টে লাগিয়ে পরে চেক করবেন। যদি আপনার কাছে মনে হয় যে আপনার যথেষ্ট পছন্দ হয়েছে, বাস্তবে ছবিতে ভিডিওতে যে যেরকম দেখছেন এরকম যদি লাগে তখনই কিন্তু আপনি রিসিভ করবেন, অন্যথায় আপনি এটাকে রিসিভও করতে হবে না, আপনি আমারটা ফেরত দিয়ে দিবেন, আপনার একটি টাকা দিতে হবে না। কারণ আমরা এরকম বিশ্বাসের সাথে দিয়ে থাকি যেন আমাদেরও লস না হয়, আপনারও লস না হয়, না নিয়ে কিন্তু আমরা ডেলিভারিটি সম্পূর্ণ করে থাকি। অর্ডারটি করতে কিন্তু দেরি করবেন না, যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি আপনার প্রোডাক্টটি আপনি বাসায় বসে পেয়ে যাবেন। আর বাজারে আসতে হবে না একটি মোটরের জন্য, একটি মেশিনের জন্য। আপনার যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।